আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি ফারদুল ইসলাম। তো ভিউয়ার্স, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের যত কাস্টমার আছে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শুরু করছি আলহামদুলিল্লাহ। আর একটা ব্যাপার হচ্ছে, আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমার ভিডিও দেখানোর গেট বা আমাকে গাড়ি দেখানোর ক্যাটাগরি বা আমাকে যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটি শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আমাকে শর্টকাটে আপনার পেতে সুবিধা হবে। তো দাদা ভাই, এটা হচ্ছে 2005-এর, 2004-এর মডেল, 2004-এর মডেল 5 ডোর গাড়ি। গাড়িটি কাজ কাম আছে, অনেক কাজ আছে গাড়ির, অনেক কাজ। তো আমার এক ভাই, ভাই বলতে আমার এক ফেসবুক ইউটিউব কাস্টমার আমাকে বলতেছে, ভাই আপনি বলেন কোনো কাজ নাই, কোনো কাজ নাই, গাড়ি দেন। তাহলে কাজ কামালা গাড়ি আমাকে একটু বলেন তো, এটা কাজ কামালা গাড়ি ভাই। এই যে তাদের জন্য যারা এই সমস্ত কমেন্টস করেন বা এই সমস্ত কাজ কামালা গাড়ির ব্যাপারে ইনফরমেশনগুলো চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি বানানো হচ্ছে। তো এই গাড়িটা আমাদের কাছে আছে, কেনা গাড়ি, আমরা রেডি করতেছি, গাড়িটা একদম রেডি করে বিক্রি করব। তো এই গাড়িটি অনেক কাজ, আবারও বলি অনেক কাজ, এমন কোনো জায়গা নাই যে গাড়িটি কাজ করতে হবে না বা আমাদের ইলেকট্রিশিয়ানের বা ইঞ্জিনিয়ারের হাত দিতে হবে না। প্রতিটা সেক্টরে প্রতিটা জায়গা থেকেই কাজ করতে হবে। যেমন motorcycle A to Z servicing করে, A to Z। তো তদ্রূপ আমাদের TRH200 2004-এর 5 ডোর গাড়িটি A to Z servicing করব। তো এইখানে যে দেখতে পাচ্ছেন এটা পাদানি, এটা পাদানিতে প্লাস্টিক কভার হবে, লাগানো হবে। আবারও বলি, গাড়িটি একদম শোরুম কন্ডিশন করে দিব আমরা। যদি কোনো ভাই গাড়িটি নিতে চান একদম শোরুম কন্ডিশন করে দেব, A to Z কাজ করে দেব। একটা নতুন গাড়ি যেরকম থাকে ওইরকম পাবেন। যেমন ড্যাশবোর্ডটা খোলা, ড্যাশবোর্ডটাও কিন্তু মোটামুটি ফাটা টাটা ছিল। আমরা কি করছি, 100% রিকন্ডিশন একটা ড্যাশবোর্ড, নতুন একটা ড্যাশবোর্ড নিয়ে আসছে, এই গাড়িতে লাগাবো, পাদানি লাগাবো, অটো লুকিং গ্লাস থাকবে। তারপরে সামনের ভিডিওতে দেখছেন বাম পাশের কান, বনাটের পাশের কানটা আমরা লাগাই দেবো, সিট থাকবে, সিট কভার থাকবে, ফ্লোর ম্যাট থাকবে, গ্লাসটা এইখানে স্টিকার লাগানো ছিল, স্টিকারটা উঠাই দেবো। আর আরেকটা মেজর ব্যাপার হচ্ছে এসি, এসি আছে হচ্ছে ঝুলানো এসি, এটা আমরা হাফ সিলিং করে দিব, অরিজিনাল হাফ সিলিং সেটআপে আমরা লাগাই দেবো। আর এসি 100% ওকে পাবেন। আর এই হচ্ছে বনাট, আমি যেটা বললাম বনাটটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। তারপর এসির পাইপগুলো দেখেন, এটা হচ্ছে বাম পাশে দেখবেন এসির পাইপ, 100% রিকন্ডিশন পাইপ, আমরা রিকন্ডিশন পাইপ আনানো হয়েছে এসি করার জন্যে। এসি হাফ সিলিং পাবেন 2004-এর আর এটা হচ্ছে দেখেন ড্যাশবোর্ডটা একদম প্যাকিং অবস্থায় আছে, জাপান থেকে যেভাবে আসছে বলতে পারেন সেই প্যাকিংই আছে। তো আবারও বলি, 2004-এর 5 ডোর হাফ সিলিং পাবেন, ম নাম্বার, গাড়িটা একদম রেডি পাবেন, একদম রেডি, শোরুম কন্ডিশন করে দেবো। সিএনজির বোতল চাইলে সিএনজির বোতল লাগাই দিতে পারবো। তো একদম সম্পূর্ণ রেডি করে আমরা গাড়িটা সেল করব। তো যদি এইভাবে যেভাবে নিতে চান এইভাবে দিতে পারবো। তো আলহামদুলিল্লাহ সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।